ইন্দাসে যাত্রী বোঝাই বাসের সাথে যাত্রী বোঝাই টোটোর মুখোমুখি সংঘর্ষ। আহত এক মহিলা সহ মোট চারজন, এদের মধ্যে একজনের গুরুতর অবস্থা। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত হলেন এক মহিলা সহ মোট চারজন, এদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার ইন্দাস থানার খোসবাগ এলাকায়। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, একটি টোটো তিনজন যাত্রীকে নিয়ে রসুলপুর থেকে ইন্দাসের দিকে যাচ্ছিল। অন্যদিকে ইন্দাসের দিক থেকে একটি যাত্রী বোঝাই বাস রসুলপুরের দিকে যাচ্ছিল। সেই সময় খোসবাগ এলাকায় বাস ও টোটোটির মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় টোটো চালক সহ মোট চারজন আহত হন। এদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। দুমড়ে মুচড়ে যায় টোটোটি। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় সাধারণ মানুষদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে ইন্দাস থানার পুলিশ এবং পুলিশ আহতদের উদ্ধার করে ইন্দাস প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে। ঘাতক বাসটিকে আটক করেছে ইন্দাস থানার পুলিশ।
হ্যাঁ, কি হয়েছিল?
আমরা এখানটা তো কাজ করছিলাম, আমরা এই রাস্তায় কুটি দিচ্ছি, আমাদের ধান ঝাড়া হচ্ছে, গাড়িটা জোর পিকার আসছে, মানে টোটোটার কোনো দোষ নাই, টোটোটা চলে গেছে সাইডকে, রাস্তার সাইডকে টোটোটা চলে গেছে, তাতেও গাড়িটা ব্যাক করে এসে জোরে গাড়িটাকে টোটোটাকে টেনে নিয়ে চলে গেল। এইখানটা তো আমাদের একটা হাম্বারের দরকার, আমাদের তো টার্লিং আমাদের বাড়ির কাছে বা রাস্তাটা হয়েছে, তাহলে তো একটা বাড়ির কাছে তো একটা টার্লিংয়ের দরকার। তাহলে অবশ্যই আমাদেরকে সরকার থেকে জানাতে হয় যে আমাদের একটা টার্লিং করে দেওয়া, নাকি একটা বানলি ওই টাল এইখানটায় বাম্পার একটা ভালো বড় করে বাম্পারটা করে দিলে আমাদের তাহলে ছেলে মেয়েরা এখানটা সামনে দুদিকে তিন দিকে রাস্তা, একটু গাড়িটা তাহলে তো আসতে যাবে, ও গাড়িগুলো আসতে চায় না, তাহলে হাম্বারটা করে নিয়ে এখানটা একটা হাম্বার করে দিলে তাহলে গাড়িগুলো আসতে যাবে।
কি হয়েছিল?
হয়েছিল, আমি নলডাঙ্গা থেকে তিনজনকে নিয়ে বাঁধের পাড়ে নামাতে যাচ্ছিলাম, দিয়ে ওই ইন্দাসের ভাটাটা পেরিয়ে যে 2 নম্বরটা টার্নিংটা আছে, আমি বাঁ দিকে দেখতে পাচ্ছি বাসটা আসছে, মামা বাংলা বাসটা, কিন্তু ও বাঁ দিকে ডান দিক থেকে এসে আমাকে বাঁ দিকে আমি নামিয়ে দিয়েছি, তো ও বাঁ দিকে মেরেছে ধড়াম করে, দিয়ে ছিটকে পড়ে গেছে। আমরা
কতজন যাত্রী ছিলেন আপনার?
তিনজন প্যাসেঞ্জার ছিল, আমাকে নিয়ে চারজন।
আহত কেউ হয়েছে?
আহত হয়েছে দুজন হয়েছে।
ও যে মেরে দিয়েছে।
টোটোটা আসছিল এই দিক থেকে।
মুখোমুখি মেরেছে?
হ্যাঁ, সাইড থেকে হয়েছে, সাইড থেকে।
টোটোটা
সাইড থেকে?
হ্যাঁ।
কোন জায়গাটায় হয়েছে এটা?
ওই যে ওই পোলটার কাজটায়, পোলটার কাজটা থেকে।
এই জায়গাটা কি না?
এটা হচ্ছে খোসবাগ 2 নম্বর গ্রাম পঞ্চায়েত, 2 নম্বর বাস স্ট্যান্ড।
আহত কেউ কি হয়েছে?
হ্যাঁ, আহত হয়েছে, 2-3 জন হয়েছে।
Bureau report, PB news.
RM painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে।
এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন? আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।